হে ব্রহ্মদেব, আপনি কি করিয়াছেন ব্রহ্মদেব? ওই দুষ্ট দুরাচার এবং মহিষাসুরকে দিয়েছেন আপনি অমরত্ব বর। বলুন বলুন ব্রহ্মদেব, বলুন, কেমন করে দুষ্ট দুরাচার এবং মহিষাসুরের হস্ত হইতে দেবকুল নিস্তার পাইবে? বলুন বলুন ব্রহ্মদেব, কিছু তো উপায় বলে দিন, বলুন বলুন। শুনুন শুনুন দেবাদিদেব মহাদেব, শুনুন বিষ্ণুদেব, ওই দুষ্ট দুরাচার অধম মহিষাসুর হইল আমার একনিষ্ঠ পরম ভক্ত, আর ভক্তেরও তিনি ভগবান, একথা তো ত্রিভুবন খ্যাত। আমি ভগবান রূপে ভক্তের মনস্কামনা পূর্ণ করিয়াছি মাত্র, এতে তো আমার কোনো ত্রুটি নাই। ব্রহ্মদেব, আপনি কি বলিতেছেন ব্রহ্মদেব? আপনার নাই বা যদি কোনো ত্রুটি থাকিল তাহলে কেন আমরা আক্রান্ত হইতেছি বারংবার? বলুন বলুন ব্রহ্মদেব, কেমন করে নিস্তার পেয়ে ওই দুষ্ট দুরাচার মহিষাসুরের হস্ত হইতে? বলুন বলুন ব্রহ্মদেব, বলুন বলুন বলুন। শুনুন শুনুন দেবগণ, ওই দুষ্ট দুরাচার মহিষাসুরের নিধন বা মৃত্যু কোন দেব দৈত্য নরমানবের হাতে হইবে না, তাহার মৃত্যু হইবে কেবলমাত্র নারী শক্তির হাতেই। নারী শক্তি? ব্রহ্মদেব, এই ত্রিভুবনে যত নারী ছিল তাদের তো এক এক করে বন্দী করিয়াছেন অন্ধকার কারাগারে, তাহলে কোথায় সে মহিয়সী নারী যাহার হস্তে হইবে দুষ্ট দুরাচার মহিষাসুরের নিধন? বলুন বলুন ব্রহ্মদেব। শুনুন শুনুন দেবগণ, এই ত্রিভুবনে সে মহিয়সী নারী কোথাও নেই। আমরা যদি দেবতারা নিজ নিজ শক্তি একত্রিত করে এক মহিয়সী নারীর করি সৃজন, তাহা হইলে সেই নারীর হস্তে হইবে নিশ্চয় দুষ্ট দুরাচার অধম মহিষাসুরের নিধন। তাই আসুন আসুন দেবগণ, আমরা একত্রিত হইয়া এক মহিয়সী নারীর করি।